কালকে যদি আমি মরে যেতাম এত করে আমার জানাজা হয়ে যেত।
কানে হচ্ছে কে সিগারেট, বিদেশি সিগারেট, মাথা দিকেছো কেরাম?
পেছন দিকে গানটা বেরোবে, আমি বাঁচবো না।
কই
একটাও নেই।
তোরা আমার মুরগির ঘরে এখানে কি করছিস?
আসসালামু আলাইকুম চাচা। চাচা এ বাড়ি তোমাদের?
না, এটা অন্য লোকের বাড়ি। তা তোরা মুরগির ঘরে কি করছিস?
আল্লাহ আর কি রে চাচা, এই তোমার মাথা সেই বলছে এটা আমরা এখানে মুরগি চুরি করতে আসিনি।
হ্যাঁ,
আমরা কি চোর?
না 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 না, কখনোই না।
আমরা চোর নাই, বিশ্বাস করে চাচা। তোমার মাথা সেই বলছে, পশ্চিম ফিরে বলছি, আমরা মুরগি চুরি করতে আসিনি।
আমি তোদের নামে বিচার দেবো ওই চেয়ারম্যানের কাছে।
চাচা আমরা বাস্তবে আমরা মুরগি চুরি করতে আসিনি।
তাহলে কি করতে আইলে তোমরা এখানে?
আমি মুরগি খোঁজ দিয়ে আইছি এখানে।
এই গ্রামে যত ক্যাচাল সব তোরা দুইজন করবি। আমি চললাম আজকে বিকেলেই তোদের নামে আমি চেয়ারম্যানের কাছে।
ভুটির কাছে?
ভুইটে চেয়ারম্যান? যাও তুমি, যাও
যাও যাও, তোর ভুটি বাপের কাছে বলকে যা।
যা যা, আমিও দেখছি বিকালে চেয়ারম্যান সাহেবের সাথে আমিও বলবো যে আমার ঘরে কিনা মুরগি চুরি।
এই আমরা দৌড়াচ্ছি কেন?
জানি তুই দৌড়াচ্ছিস বলে আমি দৌড়াচ্ছি।
ও পুলিশ, তোমরা কারো খুঁজছেন?
আমরা ভালো চোর নাই।
না না,
আমরা তো মানিক জোরে খুঁজছি, তোরা কারা?
আমা পাগল পুলিশ না, আমরাই তো মানিক।
আমরা মানিক জোরের খুঁজছি, আমরা টাকা পাবো 150 টাকা, তাই না বল?
হ্যাঁ
হ্যাঁ, আমরা মানিক জোরের খুঁজছি স্যার।
ওদের কোথায় পাবো?
না স্যার আমরা জানি না।
ও পুলিশ, ওরে ওরা ওরা ওরাই তো, ওরে ধরো ওদের, ওরা পুলিশ।
স্যার ও কোন মনে হয় পেয়েছে, ওই মনে হয়, ওই মনে হয়।
হ্যাঁ। কি করবি?
তোমরা যাও,
আমরা খুলিয়ে নিলাম।
আরে ওরাই তো মানিক জোর, ওদের ধরো দিলি বাড়া, না ধরে কি করছ ওদের? চলো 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 চলো, ধরো ধরো। ওরা ধর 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 ধর।
Hey man, what problem?
ও তোর প্রবলেমের খেতায় আগুন রে, আমার মিটার বক্স শেষ।
Your meter bust.
আল্লাহ আল্লাহ উদ্ধার করো, আল্লাহ আল্লাহ উদ্ধার করো।
Hey man, what do you do?
বাপ তুই একটু লেবে দাঁড়া বাপ, লেবে গেতে ওট ওট বাপ।
Oh shit man, what happening?
আল্লাহ বাঁচিয়েছ। যা বাপ যা, তুই যা বাপ, আল্লাহ বাঁচিয়েছ।
Hey man, why I go? Please back 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা ব্যাগ নাকি? তুমি মনে হচ্ছে বিরাট শিক্ষিত, আমি ইংরেজি বুঝি না কেন, মানে কি 10 টাকা ব্যাগ নাকি?
একজন মানুষের ভাড়া কত?
হ্যাঁ, একজন মানুষের ভাড়া 10 টাকা। তা তোমার যে এই কষ্ট করে নিয়ে আসলাম, আমার ভ্যানের কয়েলে জ্বললে আমার মিটার বক্সটাও ফাটলে, তার 10 টাকা ভাড়া কি বেশি দেওয়া যায় না?
What do you mean man? I am Jax from Banani. আমাকে চেনো, আমি চেয়ারম্যানের শালা।
তুমি চেয়ারম্যানের শালাতাই বাড়ার বাল হইয়াছে।
Hey man, hey, mind your language.
তোর ল্যাঙ্গুয়েজের খেতাই আগুন। আমি যদি ল্যাঙ্গুয়েজ একবার বলতে শুরু করি তো তোর শালা চেয়ারম্যানও কেউ কুল পাবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গন্ডগোল করা যাবে না। কিসের ক্যাসাল? আমাদের গ্রামে কোনো ক্যাসাল চলবে না।
শান্ত প্রিয় গ্রাম আমাদের, একদম পারফেক্ট।
এই এই চাচা, থামো।
শালা শালা আমার তো ল্যাঙ্গুয়েজ।
তোমার এই শরীরই চাচা বেশি উত্তপ্ত হওয়া যাবে না। রাস্তাঘাটে আমাদের গ্রামে কোনো রকমের কোনো ক্যাসাল চলবে না।
না, মান সম্মান আছে আমাদের নিজেদের।
তুমি সাইডে এসো, সাইডে এসো।
আপনারা সম্মানী লোক গ্রামে এসেছেন।
এখানে বসে বিচার হবে, বিচার নাই, যাই হোক হবে এখন।
হ্যাঁ,
তোমরা এই এখানে এই
আরে চাচা তোমার রোকানি থামাও, বসো।
এই ভাই,
Hey man, nasty place, nasty place, not sit.
আরে কিসের ন্যাস্টিক ন্যাস্টিক?
Not.
আচ্ছা তুমি দাঁড়িয়ে থাকো। এই চাচা, কি হয়েছে তুমি ঘটনাটা আমায় খুলে বলো দিনি, দেখি তোমাদের ক্যাসালটা মিটিয়ে দিই।
আর বাবু বলো না, ওই লোক পাত্রাতে টেনে এনেছি সেই ভৈরবা পর্যন্ত। ওই যে দেহ, ওই দেহ আনতে যেয়ে আমার বাবু মিটার বক্স জ্বলে গিয়েছে। আমি 10 টাকা ভাড়া হয় 20 টাকা হাতে পেয়ে 10 টাকা কেটে নিয়েছি। এটা কি আমার অন্যায়?
চাচা তুমি আমাদের গ্রামের লোক, তোমার বিচার নিগাল হবে। আমরা নিগাল ছাড়া কোনো বিচার করিনি এ যাবৎকাল, কোনো আনলিগাল হয়নি। কি বলিস?
হ্যাঁ একদম। বিষয় হচ্ছে সমস্ত তথ্য এবং প্রমাণে উপনীত হলো যে এই রায় চাচা তোমার অন্যায় হয়েছে, তোমার অন্যায় হয়েছে, তুমি ওই 20 টাকা ওর ফেরত দাও।
ফিরিয়ে দিব,
কেন এত কষ্ট করে নিয়ে আসলাম বাপ, তোমরা যখন শুনবাই না তা নাও, লিগাল বিচার যখন করবাই নাও 20 টাকায় নাও।
Yes, brother দুজন লিগাল আছে, আমি কিন্তু চেয়ারম্যানের শালা from Tutul Jack.
তোমার সাথে দেখা করে আমাদের ভালোই ঠেকলে চাচা। তাহলে বিষয় হচ্ছে এই যে ভাইয়া, তোমার টাকা সসম্মানে ফেরত।
সসম্মানে ফেরত।
Thank you man, thank you.
এখন বিচার লিগাল, তুমি ভাইয়া তার আছে 40 টাকা দাও,
বুঝতে পেরেছ কথাটা?
Hey, why, why, why?
যা বললাম তাই করো।
একদম,
তুমি 40 টাকা তার আছে ব্যাগ দাও, এইটাই লিগাল।
এটাই লিগাল বিচার।
Hey man, আমি কিন্তু চেয়ারম্যানের শালা।
তুমি যে পেরি শালাই হও না কেন, আমাদের বিচার মানতে হবে।
চেয়ারম্যানের শালা যেহেতু, তাহলে তুমি আরো 10 টাকা বেশি দাও, এই বিচারটাই লিগাল।
লিগাল। চাচা কি বলো?
একদম লিগাল বাপ, তোমাদের মানিক জলের উপরে কোনো
চাচাও খুশি।
রাইট রাইট।
বিচারই কি নেই।
তুমি চেয়ারম্যানের শালা, তোমার দেহ হাতির মতো, তাই তুমি মনে করো না যে ক্যাসাল গ্রামে এসে তুমি কোনো ক্যাসাল করে চলে যাবা। ওর টাকা দাও।
শান্তিপ্রিয় গ্রাম। দাও।
এই বাপ, তোমরা লিগাল বিচার করেছো বাপ, ওই কুন্দ খাসি টান দিছে বাপ, আমার মিটার বক্স ফেটে গিয়েছে বাপ।
একজনের ভাড়া 10 টাকা, আমি কেন 50 টাকা দেবো?
তুমি 50 টাকা দেবা না, তোমার কোন অ্যাঙ্গেলটা মনে হয় যে তুমি একজন, তুমি মিনিমাম 4 জন।
তামাম দেহ তোমার চারজন জড়িয়ে।
হ্যাঁ, তুমি টাকা দাও। হ্যাঁ,
Shut up man, shut up.
বলছে কি
কিসের ইংরাজি বলে ও?
আমি মনে করেছিলাম গ্রামের লোকজন ইনোসেন্ট, কিন্তু দেখছি এটা বেশি বাটপার।
হ্যাঁ, তুমি কি মনে করছো বাটপার কারবার? তুই বাটপার কারবার বললে?
তুই এ রিস্ক কি জন্য নিতে গেলি? মানুষের সাইজ অনুযায়ী তো যাওয়া উচিত তোর।
এই দূরে থাক, দূরে থাক। কি মনে করিস তুই?
হ্যাঁ, তোমার গায়ে দুটো গোশ বলে খুব পারান্দার হয়ে গেছ তুমি। মানিক জোড়ে চেনো?
এই মানিক, তুই ওদের দাঁড় করা তার।
বল তুমি বেশি বোঝমান হয়ে গেছ নাকি? তোর 100 বার করে বললাম যাস নি, ওই মালের সাথে তুই ধাক্কা মেরে পারিস? ওঠ, কি এখন তো দশাখানা বল দিনে। ওরে
শালা হাতি টুটুল
টুটুল টুটুল।
Hey stupid, stop stop.
ও চেয়ারম্যান, আমার বিচারটি কি আর এই জন্মে হবে না?
এই তোর প্রতিদিন কি করতে হবে? তোর জ্বালাই তো বললাম, মনে হয় আমায় এই ইস্তফা দিবি।
আর কতদিন ঘুরবো বলেন?
একের পর এক। আর কতদিন ঘুরবা মানে? ঘুরেছো কয় মাস? কয় মাস হচ্ছে তোমার বিচারটা রেখেছি?
ও চেয়ারম্যান, আমার বউটাকে এনে দেওয়া যায় না?
তোর এই বোর বিচার নিয়ে আমি মলাম, মনে হয় এই দায়িত্ব আমি ছেড়ে দিই।
এই তোদের ঘৃণায় প্রতিদিন এক বিচার আর ভালো লাগে না। চেয়ারম্যান কি বলেন?
ও মা, হকি এই চিটে ও জন্তুর কোন ছিল? ও বাড়ির মধ্যে কিভাবে আসলে? এই চিটে তুই ওর ঠেকা, ও কিভাবে ঢুকলে? ও দৈত্য, ওকে ও দেও কিভাবে ঢুকলে বাড়ির মধ্যে?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দৈত্য, তুমি আমাদের মাফ করে দাও।
Hey man, who is Daitta?
আমাদের চেয়ারম্যানের নো প্রেশার, তুমি মাফ করে দাও দৈত্য, এবারে মাফ করে দাও বাবা।
Hey man, who is Daitta? দুলা ভাই, আমি টুটুল ফ্রম জ্যাক।
হ্যাঁ কিটা?
তুতুল? তা তোরা হাল কেন? দেখ দিনে আমি মনে করি কোনো জীব জানোয়ার, তোর এই হাল হাকিকত করিস কিনা?
ও চেয়ারম্যান, এটা কি হয় আপনার?
আমার ছোট কুটুম তুতুল।
তুতুল?
হ্যাঁ।
এ তো দৈত্য মারা দেখাচ্ছে কেন?
তা আমিও তো প্রথম ভয় পেয়েছি।
দুলা ভাই,
তোর এ হাল হাকিকত করলে কিনা?
দুলা ভাই, টু স্টুপিড পিপুল। আমি রোডে হেঁটে আসছি, আমার হঠাৎ করে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আমি চেয়ারম্যানের শালা, আমাকে বলে কি না হাতি।
না না মেম্বার, এর একটা বিধি ব্যবস্থা করতে হবে। আমি চেয়ারম্যান, চেয়ারম্যানের শালার হাল হাকিকত করেছে দুইজন।
চেয়ারম্যান, এই এমনি না, এ আমি বুঝতে পারছি এ ওই শয়তানের কাজ, নিশ্চিত ওই মানিক জোড়ের কাজ।
মানিক জোড়ের কাজ?
হ্যাঁ।
দেখ আমি তো থাকতে পারলাম না এই সিটে।
বলেন বলেন, বসেন বসেন, আপনি বসেন।
তুই তুই আমি বসবো কিভাবে? আমি বসবো কিভাবে?
আপনি বসেন বসেন,
একমাত্র শালা আমার করেছে কি, আমার
বসেন বসেন।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
করেছে কি? এই সিটে তুই যে সেই পুলিশ পাইটিলি ওদের ধরে নিয়ে আসার জন্য, তো কি করলি?
বলেন চেয়ারম্যান। ও চেয়ারম্যান, ওদের একটা ভোট দিয়েছি, আবার আমি নিজে যাব ওদের ধরতে। পুলিশ ধরছে একটা ভোট দিয়ে ওদের, আমি আবার যাবো, আপনি টেনশন করবেন না। ওই মানিক জোরের ব্যবস্থা আমরা করছি। আপনার শালারে হাল করেছো না, আপনার শালা মানে আমার শালা, এই নাই ভাববেন না। আর কি বললাম আর কি, আপনার শালা মানে আমাদের সবাই শালা, তাই
চেয়ারম্যান, আমার বউর ব্যাপারটা।
তোমার নিয়েই তো বসলাম, দেখেছো হাল হাকিকতটা দেখেছো? আমার বউ কি ভাত খাবে, ওর বোনটা কি থাকবে, আমার কুটুমের কি হাল করেছে।
উত্তেজনা হবেন না চেয়ারম্যান।
উত্তেজনা দেখেছি কি উত্তেজনা।
দুলা ভাই,
এই সিটা
চেয়ারম্যান,
তুই ওর গাটা ধুয়ে দে, নিয়ে যা, নিয়ে যা।
বিচার কিন্তু কড়া হতে হবে।
কড়া বিচার করবো।
চেয়ারম্যান, আমার বউটা।
হ্যাঁ, তোমার বউয়ের বিচার হবে। আর মেম্বার, ওদের বলো কড়াই গন্ডা ওদের ধনিয়া।
আমার বউ মনে হয় আর আসবে না, চেয়ারম্যান দেখলেই না বিষয়টা।
আমার বিচারটা আবার হইলো না, এ জন্য আর আমার বিচার হবে না।